আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে পবিত্র কোরআনুল কারীমের সংক্ষিপ্ত আলোচনা শ্রবণ করতেছেন, সকলকে উদাত্ত আহ্বান করব, আপনারা সকলেই আমলের নিয়তে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। তো আলোচনা চলতেছিল হযরতে সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম এবং রানী বিলকিস সম্পর্কে। রানী বিলকিস যখন তার দূতকে দিয়ে স্বর্ণ এবং স্বর্ণের পেলা, মণিমুক্তা ইত্যাদি উপঢৌকন হিসাবে সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠিয়েছিলেন, সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম কিন্তু তা গ্রহণ করেননি। তিনি বলেছিলেন, এগুলি নিয়ে তুমি তোমার রানী বিলকিসের কাছে ফিরে যাও এবং আমি অবশ্যই তার বিরুদ্ধে সেনাবাহিনীদেরকে নিয়ে আসব এবং তাদেরকে লাঞ্ছিত অপমানিত করে আমি বের করে দিব, যা তারা প্রতিহত করার শক্তি নেই।
ارجع إليهم فلنأتينهم بجنود।
সুলাইমান আলাইহিস সালাম বললেন, তোমরা ফিরে যাও, অবশ্যই আমি তার বিরুদ্ধে আমার সেনাবাহিনীদেরকে নিয়ে আসব।
لا قبل لهم بها,
যা প্রতিহত করার শক্তি তাদের নাই।
ولنخرجنهم منها أذلة,
আর আমি তাদেরকে লাঞ্ছিত করে ওখান থেকে বহিষ্কার করব।
وهم صاغرون। قال يا أيها الملأ أيكم يأتيني بعرشها।
সুলাইমান আলাইহিস সালাম বললেন, তোমাদের মধ্যে এমন কে আছে রানী বিলকিসের সিংহাসনটি আমার কাছে নিয়ে আসবে?
قبل أن يأتوني مسلمين,
সে মুসলমান হয়ে আমার কাছে আর ফিরে আসবে তার পূর্বে।